কোনো এক কায়েমি স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশদাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল, বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি। সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছিল। আমি এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশদার মৃত্যুর পুনর্তদন্ত চাইতে পারিনি, কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে এই খুনের পিছনে কে ছিল। কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই, প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই। আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন, তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয়, তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই করব।
লোকসভা ভোটের মুখে ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের মুখে উঠে এলো চব্বিশ বছর আগে খুন হওয়া তৃণমূল নেতা বিকাশ বসুর নাম। ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক বলছেন, বাম আমলে তৃণমূল নেতার খুনের সঠিক তদন্ত হয়নি, তিনি সংসদে গেলে সেই খুনের ফাইল ফের একবার তিনি বের করবেন, আশ্বাস দিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। দু হাজার সালের দোসরা এপ্রিল এই খুনের ঘটনা ঘটে, তারই প্রেক্ষিতে চব্বিশ বছর পর ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর মুখে উঠে এলো তৃণমূল নেতা বিকাশ বসুর নাম।
কোনো এক কায়েমি স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশদাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল, বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি। সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছিল। আমি এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশদার মৃত্যুর পুনর্তদন্ত চাইতে পারিনি, কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে এই খুনের পিছনে কে ছিল। কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই, প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই। আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন, তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয়, তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই করি।
দু হাজার সালের দোসরা এপ্রিল তৃণমূল নেতা বিকাশ সিং তার খুনের ঘটনা ঘটে। সেই ঘটনায় চব্বিশ বছর আগে আপনাদের জানিয়ে রাখবো অর্জুন সিং তাকে গ্রেপ্তার করেছিলেন তৃণমূল নেতা বিকাশ বসুর খুনের ঘটনা। সেই ঘটনা ভোটের মুখে কেন উঠে এলো ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীর মুখে? শুধুমাত্র কি প্রতিপক্ষ বিজেপি প্রার্থী অর্জুন সিংকে অস্বস্তিতে ফেলতে? সেই প্রশ্ন যখন উঠছে তখনই অর্জুন সিং বলছেন হাইকোর্টের নির্দেশ জানা নেই বলেই পাগলের প্রলাপ বকছেন।
পার্থ ভৌমিকের মাথাটা খারাপ হয়ে গেছে। পার্থ ভৌমিকের মাথা খারাপ হতে আইন ব্যবস্থাটাকে মানে এমন গুলিয়ে দিচ্ছে, তোর মাথাটা সঠিকভাবে কাজ করছে না। ও জানেই না কি কি তদন্ত হয়েছিল আর তারপরে ক্যালকাটা হাইকোর্ট কি ডিসিশন দিয়েছিল, ওর কোনো আইডিয়াই নেই। ঠিক আছে, আর ওর যত পারে আমার চ্যালেঞ্জ আছে ওপর, ওর ক্ষমতা থাকলে ও ইনকোয়ারি করে দেখিয়ে দিক। জ্যোতিপ্রিয় মল্লিক, আমি যখন মুখ খুলবো তখন অনেক কিছু খুলে যাবে।